রয়েছে তারা সবসময় ট্রল করে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
এই বিষয়টা কিভাবে দেখি তো হচ্ছে ট্রল করে, এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো তার কাছে মনে হয় যেগুলো খারাপ দিক এগুলো একটু তুলে ধরার চেষ্টা করে। বাট কেন যে শাকিব খানের দিয়ে একটা মানুষ তো মানে ফুললি 100% হচ্ছে কি বলে তার ব্যক্তিগত লাইফটা ভালো না, কিছু খারাপ থাকে। এখন তারা সাকিবিয়ানরা যদি খারাপটা না তুলে ধরে, শুধু অন্যদেরটাই তুলে ধরে, এখানে তো বলার কিছু নেই।
অনেকেই বলছে যে শাকিব খানের বন্ধু ছিল আমাদের ইকবাল ভাই, তো সেই ক্ষেত্রে তার সাথে যে এইরকম হ্যাঁ বন্ধু ছিল, অরিজিনালি বন্ধু ছিল।
হ্যাঁ, অনেকে বলে না, এটা কিন্তু অরিজিনালি ছিল। হ্যাঁ,
এখন সেই ক্ষেত্রে ইকবাল ভাই শাকিব খানের নেগেটিভ কথা বলে
আমি ওনার অনেকগুলো ইন্টারভিউ দেখেছি, কিন্তু কোথাও ওরকম নেগেটিভ তো কিছু বলতে দেখিনি।
সবসময় নিয়ে যে ট্রল নিয়ে কথা বলে, শাকিব খানকে নিয়ে সিনেমা কোনোদিনও বানাবো না।
এটা হয়তো বা তাদের কোনো একটা ব্যক্তিগত প্রবলেম ছিল, এই ক্ষোভ থেকে উনি যেহেতু আগে তারা বন্ধু ছিল, ওই ক্ষোভ থেকে এখন সে হয়তো বা বলে আর কোনো করবে না।
আপনার রিভেঞ্জ দর্শকদের জন্য কি বলবেন?
আচ্ছা, রিভেঞ্জের কথা বলবো, সবাই একটা মুভি তো আর আমাদের দেশে রিলিজ হয় না, শুধু রিভেঞ্জ কিন্তু সরি তুফান কিন্তু রিলিজ হয়নি, অনেকগুলো মুভি হচ্ছে রিলিজ হয়েছে। তো আমি সবাইকে বলবো অনেকগুলো মুভি রিলিজের মধ্যে আমাদের রিভেঞ্জ আছে, সবাই হচ্ছে রিভেঞ্জ দেখবেন, পাশাপাশি সবগুলোই মুভি দেখবেন, শুধু তুফান দেখবেন না, এটাই বলার আছে।
কিন্তু আপনাকে কি আমরা সাইড নায়িকা হিসাবে দেখবো নাকি আপনার মেইন রোল হিসাবে দেখতে পারবো?
না, মেন হিসাবেই দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি আপু, আপনাকে হচ্ছে শুভকামনা রইলো, আপনার নেক্সট প্রজেক্টের জন্য শুভকামনা রইলো। দর্শকদের যদি আপনার কিছু বলতেন।
আচ্ছা, দর্শকদের তো বললাম যে বাংলা মুভি বেশি বেশি করে দেখতে হবে, আমাদেরকে উৎসাহিত করতে হবে, হলে গিয়ে দেখতে হবে প্রপারলি। আর বাসায় বসে বসে শুধু নেগেটিভ রিভিউ দিলে হবে না, না দেখে মুভিটা, মুভি দেখে দেন হচ্ছে পরিচালক বলেন বা আর্টিস্ট বা আর্টিস্ট যাদের কথাই বলেন না কেন, তারপরেও হচ্ছে আপনাদের একটা রিভিউ দিতে হবে। আপনি হচ্ছে না দেখে জিনিসটা একটা বাজে রিভিউ করে ফেললেন, এটা খুবই আমাদের কি বলবো ইন্ডাস্ট্রির উপরে খুবই একটা ইফেক্ট পড়ে। তো আমি দর্শকদের বলবো আপনারা দেখে দেন নিজে থেকে মন্তব্য করেন, আরেকজনের মন্তব্য শুনে বলেন না যে অন্য একজন বলছে, এই কথাটা বলতে হবে।
জি, ধন্যবাদ।
ঠিক আছে, thank you. হ্যাঁ।